শত স্বপ্নে রাঙানো হাজার আশা সাজানো, শত স্বপ্নে রাঙানো হাজার আশা সাজানো, এ বাঁধন ছাড়িয়া যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। ও যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। শত স্বপ্নে রাঙানো হাজার আশা সাজানো, এ বাঁধন ছাড়িয়া যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। ও যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। ছিল আপন যারা তোমার এই ধরাতে, রবে না কেউ আপন বিদায়ের বেলাতে। ছিল আপন যারা তোমার এই ধরাতে, রবে না কেউ আপন বিদায়ের বেলাতে। পিতামাতা ভাই বোন বন্ধু স্বজন, পিতামাতা ভাই বোন বন্ধু স্বজন, যাবে তোমায় ভুলিয়া মন। যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। ও যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। বড়ই পাতা গরম জলে দিয়া গোসল, পরাবে দেহে তোমার সাদা কাফন। বড়ই পাতা গরম জলে দিয়া গোসল, পরাবে দেহে তোমার সাদা কাফন। সাড়ে তিন হাত মাটির ঘরে, সাড়ে তিন হাত মাটির ঘরে, দেবে তোমায় রাখিয়া মন। যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। ও যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। শত স্বপ্নে রাঙানো হাজার আশা সাজানো, এ বাঁধন ছাড়িয়া যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। ও যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া। যেতে হবে মন মমতার বাঁধন ছিন্ন করিয়া।